কর্নেল কুরেশি মামলায় গঠিত ৩ সদস্যের সিট ৮ দিনে রিপোর্ট দিতে হবে সুপ্রিম কোর্টে।
কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে কুরুচিকর মন্তব্যের মামলায় গতকালই সিট গঠনের তদন্তের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহের কুমন্তব্যের অভিযোগ খতিয়ে দেখতে বিশেষ তদন্তকারী দল গঠন করল মধ্যপ্রদেশ পুলিশ। ৩ সদস্যদের সিটে রয়েছেন Inspector General of Police Pramod Verma, Deputy Inspector General Kalyan Chakraborty এবং পুলিশ সুপার বাহিনী সিং। ৮ দিনের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে শীর্ষ আদালতের দরবারে। বিজয় শাহের মন্তব্যের প্রকাশ আসতেই দেশ জুড়ে নিন্দার মুখে পড়েন বিজয়। মধ্যপ্রদেশ রাজ্য বিজেপির তরফেও রীতিমতো তিরস্কার করা হয় বিজয়কে। ভিডিওতে দেখা যায় বিজয় বিজেপি কর্মীদের উদ্দেশ্যে বলছে, ওরা আমাদের হিন্দু ভাইদের পোশাক খুলে ধর্মীয় পরিচয় যাচাই করে হত্যা করেছে। প্রধানমন্ত্রী মোদিজি ওদের বোনকে ওদের বাড়িতে হামলার জন্য পাঠিয়েছেন। ওরা আমাদের বোনকে বিধবা করেছে, তাই মোদিজি ওদের সম্প্রদায়ের বোনকেই ওদের পোশাক খুলে উচিত শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছেন। কর্নেল কুরেশির নাম না নিলেও মন্তব্য যে তাকে উদ্দেশ্য করেই তা বুঝতে বাকি ছিল না কারোর। তবে বিতর্ক তুঙ্গে উঠতেই বিজয় দাবি করেন তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। তিনি কর্নেল কুরেশির কাছে 10 বার ক্ষমা চাইতেও প্রস্তুত। পেহেলগাঁও জঙ্গি হামলার জবাবে গত 7 মে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত সন্ত্রাসের আতুর ঘর গুড়িয়ে দিয়েছিল ভারতীয় সেনা। নির্ভুল ও নিখুঁত সেই হামলার পর সাংবাদিক বৈঠক করে গোটা দেশকে অপারেশন সিন্দুরের বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন কর্নেল সোফিয়া কুরেশি ও বায়ুসেনার উইং কমান্ডার ব্যোমিকা সিং। অপারেশন সিন্দুরের ব্রিফিং এ দুই মহিলা আধিকারিককে সামনে এনে দেশের নারী শক্তিকে তুলে ধরার পাশাপাশি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছিলেন মোদী গোটা বিশ্বকে। বিজয়ের বিরুদ্ধে ইন্দোরের থানায় যে এফআইআর দায়ের করা হয়েছে তার তদন্তের জন্য 3 সদস্যদের একটি সিট গঠনের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। জানানো হয় সিটে ওই 3 সদস্যদের মধ্যে একজন মহিলা আইপিএস আধিকারিককে রাখতে হবে। এই নির্দেশ মতোই মঙ্গলবার সিট গঠন করল Madhya Pradesh police. National bureau report, News Vanguard.